হ্যালো বন্ধুরা, CRK Arpan ক্রিকেটে স্বাগত। আজকের খবরটি আইপিএল এর নিলামের ইতিহাসকে চিরতরে পাল্টে দিতে চলেছে। মেগা নিলাম 2026 এর আগে সবচেয়ে বড় চমক দিলেন বিরাট কোহলি। বিশ্বস্ত সূত্রের খবর, বিরাট কোহলি নিলামের জন্য তার ন্যূনতম base price, minimum base price নাকি এমন একটি সংখ্যা রেখেছেন, যা শুনে প্রতিটি ফ্রাঞ্চাইজির ম্যানেজমেন্টের ঘুম হারাম। সেই সংখ্যাটি কত জানেন? গুঞ্জন চলছে, কোটি টাকা। আইপিএল এর ইতিহাসে এত বড় বেস প্রাইস আগে কেউ দাবি করেনি। কেন কোহলি এত বড় ঝুঁকি নিলেন? আর এই বেস প্রাইসের কারণে কি আরসিবি তাকে ধরে রাখতে ব্যর্থ হবে? আজকের ভিডিওতে আমরা এই বিস্ফোরক সংবাদের আসল সত্য ফাঁস করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বোর্ড এবং ফ্রাঞ্চাইজি সূত্রের খবর অনুযায়ী, নিলামে অংশ নেওয়ার জন্য একজন খেলোয়াড়কে ন্যূনতম যে দামে কেনা যেতে পারে, তাকেই বেস প্রাইস বলে। গুঞ্জন চলছে, বিরাট কোহলি নাকি তার বেস প্রাইস 20 কোটি রুপি থেকে 40 রুপি কোটির মধ্যে নির্ধারণ করেছেন, যদি তিনি নিলামে আসেন। যদি এই সংখ্যাটি সত্যি হয়, তবে এটি অতীতের সমস্ত রেকর্ড ভেঙে দেবে। এই বেস প্রাইস ফ্রাঞ্চাইজিগুলোর কৌশল পাল্টে দেবে, কারণ একজন খেলোয়াড়ের পেছনে এত টাকা খরচ করা মানে বাকি দল গড়ার বাজেট কমে যাওয়া। কোহলির এত বড় বেস প্রাইস রাখার পেছনে দুটি প্রধান কারণ রয়েছে। এক, চূড়ান্ত মূল্য প্রমাণ। কোহলি এই বেস প্রাইসের মাধ্যমে বিশ্বের কাছে প্রমাণ করতে চান যে তিনি শুধু একজন খেলোয়াড় নন, একটি ব্র্যান্ড।
কোহলি এই বেস প্রাইস রেখে আসলে বোর্ডদের ওপর চাপ সৃষ্টি করেছেন, যাতে কোনো টিম কম দামে তাকে না কিনতে পারে। তিনি নিশ্চিত করেছেন যে যেই টিম তাকে নেবে তাকে যেন সর্বোচ্চ সম্মান দেওয়া হয়। নিলামের ভারসাম্য নষ্ট। কোহলির এই বেস প্রাইসের কারণে নিলামে অংশ নেওয়া অন্য প্লেয়ারদের ওপর এর চরম প্রভাব পড়বে, কারণ অন্য টিমগুলির হাতে টাকা কম থাকবে। তো বন্ধুরা, বিরাট কোহলির এই বেস প্রাইস যদি সত্যি হয়, তবে নিলামে ইতিহাস তৈরি হবে। আরসিবি এবং অন্যান্য ফ্র্যাঞ্চাইজিগুলো এখন চরম দুশ্চিন্তায়। আপনার কি মনে হয় বিরাট কোহলি কি সত্যিই এত বড় অঙ্কের বেস প্রাইস পাওয়ার যোগ্য? বন্ধুরা, এই বিতর্কিত বেস প্রাইস নিয়ে আপনার কি মতামত? কমেন্ট বক্সে আপনার বিশ্লেষণ জানান। ভিডিওটি লাইক করুন এবং CRK Arpan Cricket চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই গুরুত্বপূর্ণ আলোচনায় আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আজকের জন্য এটাই, নমস্কার।